আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কুন্দনের কিছু ইউনিক ইউনিক প্যাটার্ন এবং একটু রিজনেবল প্রাইসের মধ্যে টিকলি কালেকশন। অনেকেই কিন্তু এরকম আমাদের ইয়াররিংস নেন, তার সাথে ম্যাচ করে টিকলি নিতে চান, আবার আলাদা আলাদা টিকলিও নেন। তো সেক্ষেত্রে তারা আমাদের এই ভিডিওটি দেখবেন, কারণ এই একটা ভিডিওতে অনেক অনেক কালার প্লাস অনেক ডিজাইন একটু রিজনেবল প্রাইসের মধ্যে যেগুলো আছে ওইগুলোর ভিডিও করেছি, তো ওইগুলোই দেখানো হবে। তো অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু টিকলি দেখাচ্ছি কুন্দনের মধ্যে, বেশ ইউনিক এবং কিউটের মধ্যে রয়েছে। এই টিকলিগুলো প্রাইস পড়বে অনেক কম, প্রাইস পড়বে মাত্র পার পিস 200 টাকা করে। এক স্টোনের মধ্যে একটু বড় স্টোন দেখতে পাচ্ছেন, এই ক্যাটাগরি টিকলি দেখাচ্ছি। এটা টিকলি অনেকে পছন্দ করেন, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে কিউটের মধ্যে রয়েছে, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 150 টাকা করে। আর কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে রয়েছে, কুন্দনের মধ্যে রয়েছে, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। টিকলিগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে। এই টিকলিগুলো যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে ফেলবেন, আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। মাত্র 200 টাকা করে পার পিস পেয়ে যাচ্ছেন এই কিউট কিউট টিকলিগুলো। এগুলো কিন্তু অনেক ইউনিক ইউনিক কালারের মধ্যে রয়েছে, তো যার যে কালারটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস মাত্র 200 টাকা করে পার পিস। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কুন্দনের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। বেশ ইউনিক প্যাটার্নের টিকলি দেখাচ্ছি আরও কিছু, এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আরও কিছু ইউনিক ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। এই টিকলিগুলোর প্রাইস পড়বে মাত্র পার পিস 200 টাকা করে। আর কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। এই টিকলিগুলো দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস আর একটু ইউনিকের মধ্যেই রয়েছে, তবে সেই তুলনায় কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে মাত্র পার পিস 200 টাকা করে। তবে এই টিকলিগুলো যার পছন্দ হবে বা কালার প্রয়োজন যে কালারটা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। এই টিকলিগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। কিছু ডিজাইন দেখাচ্ছি টিকলির, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। এই টিকলিগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। এই টিকলিগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে।
আর কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আর কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে। আর কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস কিছু টিকলি দেখাচ্ছি, এগুলোর প্রাইস সেম মাত্র পার পিস 200 টাকা করে। তো যার যেটা পছন্দ হবে আর্লি ইনবক্স করে ফেলবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।